কথা কবি না।
কি কইলা? কোথায় যাইতেছিলা?
বাজারে।
বাজারে মাইনি, নাহলে তো ঘরের তেন বেশি দূরে না।
না, স্কুটার স্ট্যান্ড।
কি ব্যাপার?
বহ বহ।
কি এমন গোপন কথা?
আজিজ ভাই, আমি একটা কাম করে ফেলেছি।
কি?
এই দেখো, সোনার হার।
চুরি করছস?
না, পাইছি।
পাইছে মানে? তুই তো চুরি করছস।
সত্যি কথা কমু, আমি চিন্তাই করছি। 4-5 ভরি হবো না?
এক ভরি বেশি হইব না।
হ্যাঁ, এক ভরি, 5 ভরি তো হবো।
দে আমার কাছে দে, আমি বেচা তোর পিস্তল কেনার টাকা দিব নে।
কে নিচে হার? হার কে নিচে? তালা নিচে। এই ক হার নিচে কেটা? ক ক ক হার নিচে কেটা? ক হার বাইর করতে বাসকা, হার বাইর করতে বাসকা, বাইর করতে হইব। ক হার আল্লাহকে আল্লাহ নিচে, আল্লাহর কাছে লইম হার। এই শুয়ারের বাচ্চা, মুখটা কথা বাইরে না। শুয়ারের বাচ্চা, হনে ক, হনে ক, ক। এই শুয়ারের বাচ্চা, মুখটা বাইরে না, কথা ক। শুয়ারের বাচ্চা, শুয়ারের বাচ্চা, আমারই তো হাত পা ব্যথা হয়ে গেল গা শুয়ারের বাচ্চা মারতে মারতে। তোরা মুখ খোলস না কে? শুয়ারের বাচ্চা, মুখ খোলস না কে? খুলবি না?
পাইছি, অনেক দিন ধরে মারি না। উস্তাদ তুমি হাঁপাই গেছো, আমি মারি।
এই, তুই কি
এবার মেরে ফেলাম তো।
এই খারো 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 খারো, মারিস না, মারিস না, মারিস না, আর মারিস না, রাখ।
উস্তাদ কি জিজ্ঞাসা করতেছে, কথা কইতাছস না কেন? উস্তাদ কি করে মারমু?
তুই যে আইসাই মারা শুরু করলি, তুই জানবি না কি জন্য আমি মারতাছি?
তুমি মারতে মারতে হাঁপাই গেছো, তাই মারতাছি।
এই শুয়ারের বাচ্চারা আমার মহল্লায় থাইকা গুলশানে আর ছিনতাই করছে।
অপূর্ব, অপূর্ব, এদিকে আয়, এদিকে আয়। আরে কাম হয়ে গেছে, এদিকে আয়।
এই শুয়ারের বাচ্চা, অনেক কবি না।
এই, তুই যে হাটটা ছিনতাই করছস কোন জায়গা থেকে?
আমার বাসা থেকে একটু দূরে।
কোন মহিলার থেকে?
হ।
ইস, কাম সারছে রে। এই মহিলা কি খুব ফর্সা?
হ।
শাড়ি পরা ছিল না ঘাগরা?
গাগরা।
হায় হায়, কাম হয়ে গেছে। কি করছো সেটা? কি বিপদ পয়দা করছো?
কি হইছে?
হ্যাঁ হ্যাঁ, কি হয়েছে টের পাও নাই? ওই মুগুরহন তোমার উপরে পড়বে, এই চিন্তার জন্য তোকে বাঁধছে।
সত্যি ওই মহিলা কি উস্তাদের বউ?
আরে হরম দাদা, বসো বেশি। কইছিলাম না গুলশানের কথা? এই গুলশান ওস্তাদের হেইটা বিহারি।
তাইলে আজিজ ভাই, আমি কাম তো আমার নিজের ঘরে করে ফেলাইছি, কি করবো কদে?
তুই একটু দাঁড়া, আমি ওস্তাদের ডেকে নিয়ে আসতেছি। ওস্তাদ আসার সাথে তাকে পাও জড়া ধরবি। হ্যাঁ দাঁড়া এখানে।
আজিজ ভাই, আজিজ ভাই, আসলে তো আমার দোষ নাই, আমি চিনতাম না, আমারে বাঁচানিও।
ইস, খাইছিস আমারে? দাঁড়া দাঁড়া, আমি নিয়ে আসতেছি, যা।
আজিজ ভাই, তোমার উপরে নির্ভর করে কিন্তু।
আর হইলো তো, দাঁড়া, আচ্ছা আচ্ছা রাখ।
শোনো, কোনো ঘটনা যেন না ঘটে।
আরে আনতেছি, রাখ, তুই দাঁড়া এখানে। আল্লাহ আল্লাহ কর, আল্লাহ আল্লাহ কর।
হায় হায় গো, কপালে তো কি আছে।